আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জেদ্দা আসছি ঘুরতে, তাই বিকেলটা কাটাবো জেদ্দা কর্নিশে। চলুন আমার সাথে ঘুরে দেখাবো আপনাদেরকে, সাথে আলবাইক খাবো। আর প্রচণ্ড গরম চলতেছে, গরমে হাওয়াটাও প্রচণ্ড গরম। দেখা যাক কতক্ষণ থাকতে পারি, তবে ইচ্ছা আছে পুরো সন্ধ্যাটা এখানে কাটাবো, মনোরম দৃশ্যটা উপভোগ করব। চলুন আমার সাথে আপনারাও। ওই বিল্লি, হাই,
এগুলো যে কিসের পানি নামে?
লোনা পানি সাগরের মনে হয়। কমে গেছে। আঙ্কেল আর আন্টিরা বসে গল্প করছে, গল্পে মজে আছে, কেউ একা একাও বসে আছে, আর ওয়ার্কআউট তো চলতেছে সাথে। গোধূলি লগ্ন শুরু হয়ে গেল, সূর্যটা অস্ত যাচ্ছে ধীরে ধীরে, সুন্দর একটা দৃশ্য। এই বিড়ালগুলো এখানকার অনেক সিক, এদের চোখে প্রচণ্ড সমস্যা। কেউ যদি হেল্প করতে পারেন তাহলে অবশ্যই এখানকার এই বিড়ালগুলোকে হেল্প করবেন। পরিবেশটা এখানে অনেক সুন্দর, হাওয়াটা যদিও গরম, তারপরেও পরিবেশটা দেখে ভালো লাগলো। আবার কখন জেদ্দায় আসি না আসি সেজন্যে ভাবলাম যে একটুখানি থাকি, থেকে ঘুরে যাই, গরম হাওয়াটা খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।